কবি শামসুর রাহমান লিখেছিলেন, বাংলা ভাষা উচ্চারিত হলে নিকোনো উঠোনে ঝরে রোদ, বারান্দায় লাগে জ্যোৎস্নার চন্দন। সত্যি বাংলা আমার প্রাণের ভাষা। সব থেকে বড় কথা, বাংলা আমার নিজের ভাষা। তাই এসো না সবাই মিলে কিছু বাংলা শব্দের চর্চা করি। ইংরেজি, হিন্দি, নানা বিদেশি ভাষার ভিড়ে অনেক বাংলা শব্দ আজ বিলুপ্তির পথে, আমরা সেগুলোকে ভুলতে বসেছি। আমাদের প্রতিদিনকার জীবনে ব্যবহৃত এরম কিছু শব্দ আমি আজ নিয়ে এসেছি সবার সাথে, যাতে আমরা সবাই এই শব্দগুলো ব্যবহার করি আমাদের প্রতিদিনের জীবনে, অন্তত চেষ্টা করতে পারি, অন্তত শব্দগুলোর মানে আমরা জেনে রাখতে পারি। এই উদ্দেশ্যে আমি কিছু শব্দ আজ তোমাদের সাথে আলোচনা করব। তার মধ্যে প্রথমেই দেখো যে শব্দ নিয়েছি আমি, সেগুলো আমাদের রোজকার জীবনে কাজে লাগে। এই সোজা সোজা শব্দগুলো দিয়ে আমরা শুরু করব। আস্তে আস্তে আমরা অনেক শব্দ এবং অন্যান্য অনেক বিষয়ও আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো আজকের প্রথম শব্দ দেখো, গুড মর্নিং। সকালে উঠে আমরা এটা দিয়েই শুরু করি। কারোর সাথে দেখা হোক বা হোয়াটসঅ্যাপে মেসেজ হোক, আমরা কি লিখি? Good morning. কিন্তু গুড মর্নিং না লিখে আমরা তো লিখতেই পারি সুপ্রভাত বা শুভ সকাল, বা কারোর সাথে দেখা হলে আমরা বলতে পারি সুপ্রভাত বা শুভ সকাল। শব্দটা কিন্তু খুব মিষ্টি, যদি আমরা বলি এটা আমাদের নিজেদেরও ভালো লাগবে, যাকে বলবো তারও ভালো লাগবে। দ্বিতীয় শব্দটি দেখো, ওয়াশরুম বা বাথরুম। এই বাথরুম শব্দটি তো আমাদের কাছে অতি পরিচিত, কিন্তু অধুনা আমরা ওয়াশরুম শব্দটার ব্যবহার বেশি দেখছি। তো এটার একটা সুন্দর বাংলা আছে যেটা আমরা একেবারেই ব্যবহার করি না। অনেক গল্প, অনেক লেখা, অনেক রচনা, সাহিত্যে আমরা এই বাংলা শব্দগুলো কিন্তু পাই। হুম, যেটা হচ্ছে স্নানঘর। বাথরুমের বাংলা আমরা কি করতে পারি? স্নানঘর বা কলঘর। এটা যদি আমরা ব্যবহার করি খারাপ হয় না, কিন্তু স্নানঘর বলতে বলতে এটাই আমাদের অভ্যাসে পরিণত হবে। তাহলে আমরা বাথরুম বা ওয়াশরুমের বাংলা করতে পারি স্নানঘর বা কাল কলঘর। তৃতীয় তিন নম্বর যেটা আছে সেটা হচ্ছে রেডি বা প্রিপেয়ার। আমি স্কুলের জন্য রেডি হচ্ছি, আমি রেডি হয়ে কোথাও যাব। এই রেডি শব্দটা তো আমরা সবসময়ই বলি এবং রেডি শব্দটার মানেও আমরা সবাই জানি, কিন্তু ব্যবহার করি না। রেডি মানে কি তৈরি হওয়া বা প্রস্তুত হওয়া। কোথাও যাওয়ার জন্য আমি যখন প্রস্তুত হচ্ছি তো সেটাকে আমরা বলতে পারি, সেটাই আমরা বলি রেডি হওয়া। তো রেডি না বলে আমরা বলতেই পারি আমি স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছি বা আমি বেড়াতে যাওয়ার জন্য তৈরি হচ্ছি।
চার নম্বর যে শব্দটা আছে সেটা হচ্ছে ব্রেকফাস্ট। এটা তো আমাদের প্রতিদিনের মানে ভীষণভাবে ব্যবহৃত হয় ব্রেকফাস্ট। আমরা ব্রেকফাস্ট খাবো, ব্রেকফাস্ট করব। হ্যাঁ, কীরকম একটা বাংলা ইংলিশ মেশানো একটা জগা খিচুড়ি ব্যাপারটা মনে হয় না যে আমরা এখন ব্রেকফাস্ট করব। সেটা না বলে আমরা বলতে পারি যে আমরা সকালের খাবার খাবো বা আমরা জল খাবার খাবো। প্রাতরাশ, ব্রেকফাস্টের বাংলা হয় প্রাতরাশ, কিন্তু প্রাতরাশ শব্দটা হয়তো একটু কঠিন মনে হবে যেহেতু আমরা শব্দটা ব্যবহার করি না, কিন্তু শব্দটা যদি ব্যবহার করতে থাকি তাহলে এই শব্দটাই আমাদের কাছে স্বাভাবিক শব্দ মনে হবে। তো প্রাতরাশ বলতে যদি একটু অসুবিধা হয় তাহলে আমরা বলতেই পারি যে আমরা জল খাবার খাবো, সেটাতে কিন্তু কোনো লজ্জা নেই। আমি যদি ব্রেকফাস্ট না বলে জল খাবার বলি তাতে কিন্তু বাঙালি হিসেবে আমার গৌরব বাড়বে, আমার গৌরব কমবে না। পাঁচ নম্বর যেটা, সেই শব্দটা হচ্ছে ইউজ। এই ইউজ শব্দটা তো আমরা অনবরত ব্যবহার করি এবং অনেকে হয়তো জানেই না যে ইউজ মানে ইউজের একটা বাংলা শব্দ আছে। হুম, যে কোনো কিছু আমরা ইউজ করি, আমরা জামা কাপড় ইউজ করি, আমরা বাসনপত্র ইউজ করি, আমরা সব কাজে সব কিছু ইউজ করি। ইউজের মানে হচ্ছে ব্যবহার, যেটা আমরা ব্যবহার করছি। তো আমরা ব্যবহার শব্দটা ইউজের বদলে ব্যবহার করতে পারি। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আমি কিন্তু কোনো ওয়ার্ড মিনিং বা শব্দার্থ এখানে শেখাচ্ছি না। এখানে আমি শুধু বলতে চাইছি যে শব্দগুলো আমরা প্রতিদিনের জীবনে ব্যবহার করি কিন্তু সেগুলো ইংরেজি, হিন্দি বা অন্য কোনো ভাষার শব্দ, তো আমরা চেষ্টা করছি সেই শব্দগুলো ব্যবহার না করে যদি আমরা বাংলা শব্দগুলো ব্যবহার করতে পারি, এটুকুই আমার আশা সবার প্রতি, সেজন্যই এই ভিডিওগুলো বানানো। ঠিক আছে, তো আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী শব্দে। পাঁচটা শব্দ আমাদের আলোচনা করা হয়ে গেছে। ছ নম্বর শব্দ যেটা লিখেছি আমি, আশা করি তোমরা ঠিকমতো দেখতে পাচ্ছ। ছ নম্বর শব্দ হচ্ছে লাইক। লাইক শব্দটা তো আমরা সবসময় ব্যবহার করি যে কোনো ভিডিওর ক্ষেত্রেই, যেমন আমি আমার ভিডিওর ক্ষেত্রেই বলবো যে তোমরা আমার চ্যানেলটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, নোটিফিকেশান বেলটা প্রেস করে রেখো বা নোটিফিকেশান বেলটা টিপে রেখো, যাতে তোমরা পরবর্তী যে কোনো ভিডিও আমি যখন দেব তোমরা সবার আগে পেতে পারো। তো লাইক শব্দটা আমাদের জীবনের সঙ্গে একেবারে জড়িয়ে গেছে। তো লাইকটা আমরা কি করতে পারি, নিশ্চয়ই কিছু বাংলা শব্দ তার আছে। লাইকের বাংলা শব্দ হচ্ছে পছন্দ। হুম, আমি এটা পছন্দ করি বা আমি এটা পছন্দ করি না, এভাবে আমরা বলতে পারি। আমি না এটা লাইক করি না বা আমি ঠিক লাইক করছি না, এই শব্দগুলো, এই বাক্যগুলো শুনতে একটু উদ্ভট লাগে, আমার কাছে তো উদ্ভটই লাগে। এই জন্য আমি বলতে চাইছি যে যখন আমরা বাংলা বলবো পুরোটাই বাংলা বলি, যখন আমরা ইংরেজি বলবো তখন পুরোটাই ইংরেজি বলবো। তাহলে লাইকের বাংলা আমরা কি বলতে পারি? পছন্দ। লাইকের আরেকটা শব্দ, আরেকটা বাংলা শব্দ আছে বা লাইকের আরেকটা অর্থ আছে, সেটা হচ্ছে সদৃশ্য বা তুল্য। সদৃশ্য মানে কি? একই রকম। যখন আমি বলবো যে রোবটটা ঠিক যেন মানুষের মতো, হুম, this robot is like a man, এটা আমি বলতে পারি। তার মানে রোবটটা মানুষের তুল্য, মানুষের সদৃশ্য। সাত নম্বর শব্দটা কি রয়েছে? প্রবলেম। প্রবলেম তো আমাদের সবার জীবনে রয়েছে। প্রবলেম মানে হচ্ছে সমস্যা, আমরা সবাই জানি, কিন্তু আমরা কেউ ব্যবহার করি না। তো আজ থেকে আমরা এটা ব্যবহার করা শুরু করব। প্রবলেম মানে কি? সমস্যা। আমার ভীষণ সমস্যা আছে, আমি আজ যেতে পারবো না। হুম, এইভাবে আমরা কথাগুলো বলবো। আমার না খুব প্রবলেম। প্রবলেমটাকে আমরা একেবারে বাংলা করে নিয়েছি, কিন্তু আমরা এই সমস্যা শব্দটাকে ভুলতে বসেছি। তো আমাদের জীবনে সমস্যাকে তাড়াতে আমরা আবার সমস্যা শব্দটাই ব্যবহার করব। আট নম্বর শব্দ কি রয়েছে? লাঞ্চ। এর আগে আমরা ব্রেকফাস্ট বলেছি, এখন এলো লাঞ্চ। লাঞ্চ তো আমরা সবাই করি, আমরা সবাই জানি লাঞ্চ মানে কি। লাঞ্চ মানে আমরা দুপুরে যে খাবারটা খাই সেটা হচ্ছে লাঞ্চ। সেটাকে ভালো বাংলায় আমরা কি বলতে পারি? ভালো শব্দে মধ্যাহ্ন ভোজ। কিন্তু এই মধ্যাহ্ন ভোজ শব্দটা একটু আমাদের কাছে কঠিন মনে হয়, মানে মনে হয় যে একটু এত বড় শব্দ বলবো, তার থেকে লাঞ্চ বলা বোধহয় অনেক সহজ। ঠিক আছে, তাহলে আমরা যদি মধ্যাহ্নভোজ না বলতে পারি তাহলে আমরা তো বলতেই পারি যে দুপুরের খাবার। হ্যাঁ, দুপুরের খাবার সেটাও আমরা যেমন বলতে পারি, আবার মধ্যাহ্নভোজ আমার মনে হয় বলতে থাকলে এটা অনেক সহজ হয়ে যায়, বলতে বলতে ব্যাপারটা অনেক সহজ হয়ে যায়। তো আমরা বলতেই পারি যে দুপুরের খাবার খাবো বা মধ্যাহ্ন ভোজন হবে এখন, বা আমরা মধ্যাহ্নভোজ করতে যাচ্ছি। একটু চেষ্টা করি না, ক্ষতি কি বাংলাকে বাঁচাতে। তারপর রয়েছে যে শব্দটা ন নম্বর, ডাউট। এই শব্দটা তো মানে একেবারে সবসময়ই আমরা ব্যবহার করি। এখানে যে কটা শব্দ আমি লিখেছি সব শব্দগুলোই আমরা প্রতিদিন ব্যবহার করি। ডাউট, ডাউট শব্দটার মানে কি? সন্দেহ বা সংশয়। আমার এ বিষয়ে ডাউট আছে। আবার স্টুডেন্টরা কি করে, ছাত্রছাত্রীরা ডাউট ক্লিয়ারিং ক্লাস, অর্থাৎ সন্দেহ নিরসনের জন্য যে ক্লাসগুলো হয় সেটা হচ্ছে ডাউট ক্লিয়ারিং ক্লাস। তাহলে আমরা ডাউট না বলে সবসময়, যখন আমরা ইংরেজি বলবো নিশ্চয়ই ডাউট বলবো, কিন্তু যখন আমরা বাংলায় কথা বলছি তখন আমরা বলতেই পারি যে এই বিষয়ে আমার সন্দেহ আছে।
আজকের শেষ, আজকের ভিডিও শেষ যে শব্দ সেটা হচ্ছে হেজিটেট। হ্যাঁ, কেন এত হেজিটেট করছো, চলে এসো, বা এই, এই শব্দটা তো আমরা সবসময়ই বলি, বলতে থাকি হেজিটেট। কিন্তু হেজিটেটের একটা সুন্দর বাংলা আছে, সেটা হচ্ছে দ্বিধা করা। হ্যাঁ, দ্বিধা বা ইতস্তত করা। হুম, যে আমরা কোনো কিছু করতে দ্বিধা করছি, দ্বিধাবোধ হচ্ছে আমাদের যে আমি এই কাজটা করব না করব না, সেই অবস্থাটা বোঝাতেই হেজিটেট বা হেজিটেশন শব্দটা ব্যবহার করা হয়। তো হেজিটেট না বলে আমরা বলতেই পারি যে আমার দ্বিধা হচ্ছে বা আমি দ্বিধা বোধ করছি বা আমি ইতস্তত বোধ করছি যে কাজটা আমি করব কি করব না। তো আজকে এই যে দশটা শব্দ আমি বললাম, তো আমরা সবাইকে চেষ্টা করব এই শব্দগুলো আমাদের প্রতিদিনের জীবনে ব্যবহার করার। আমার কিন্তু সন্দেহ আছে, সংশয় আছে, তবুও সব সন্দেহ সংশয়কে দূরে সরিয়ে দিয়ে আমি আশা রাখব যে তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তারা একটু হলেও চেষ্টা করবে এই শব্দগুলোকে ব্যবহার করার। কারণ বাংলা শব্দগুলো সব যদি হারিয়ে যায় আমাদের অস্তিত্বটাই আস্তে আস্তে বিপন্ন হয়ে পড়বে। অস্তিত্বটাকে তো বাঁচাতে হবে, তাই না? আর যদি এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে আমাকে একটু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, তাহলে আমি আরও উৎসাহ পাবো এই ধরনের ভিডিও করার জন্য। সবাই ভালো থেকো।